হ্যালো হ্যালো হ্যাঁ বলো কি হ্যাঁ বলো তুমি বলো যে বলতেছ এই বলটা বলার জন্য তোমার লজ্জা থাকা দরকার বুঝছো কি করছ আবার কি করছ আবার মানে তোমার থেকে লজ্জা শরম হায়াত কোনো কিছু নাই এ ভাই তুমি কি শুধু শুধু ভাই আমি টাইনানে ঝগড়া করে না তো কি সে বলো নালে রাখো আমি কোনো টানি টানি ঝগড়া করতেছি না আমি পস দিয়ে দিয়ে ঝগড়া করতেছি যে তোমার ভাগ্য ভালো যে আমি তোমার গার্লফ্রেন্ড বুঝছো তোমাকে এত সুন্দর করে কথা বলতেছি এত সুন্দর করে নরম ভাবে শান্ত ভাবে আমি কথা বলছি এটা বলা না ভাই কথা কথা না তেন কেন কি করতে করছিস কি হইছে বলো এটা তোমার তুমি আমাকে কি বলছিলে যখন নতুন নতুন রিলেশন করতেছো তখন তুমি আমাকে কি বলছিলে কি আমার বাবা যখন বলছে তোমাকে তোমাকে কি বলছিলাম কি তোমাকে আমি মিথ্যা দারিফ করতে পারি যে তুমি সুন্দর জুতা দিয়ে তুমি হচ্ছে বান্দর

সত্যি তো ভালো ভাষা তো ই ইউজ করে এই যে এটা নাম তুই যখন মানে একটা রিলেশন হচ্ছে কি আমাক কি বলছিস আমি কোন যুতক লাগবে না আমি এক কাপ নিয়ে নিই আসবো তোমাকে এক কাপ আর বোঝে আমি যখন বুঝছ না আমি তো একমাত্র আমি আমার বাবা মা তো আমাকে এরকম এরকম করে পাঠাবে তো তুই কি বলছিস না কিছু লাগবে না আমার আমি সিগমা बॉयস মাগো মা আমি এরকম বলছিলাম নাকি আল্লাহ কতবার মিট